কোনো বৌদিদের বাড়ি নাকি? তরকারি তো হবে।
লেট করলাম আমি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা পঁয়ত্রিশ। এসবে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ঘরটা একটু ঝাড় দিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি। এখন চা বানাবো, অনেকটাই লেট হয়ে গেল। তোমাদের সামনে অনেকগুলো দিন হয়ে গেছে, ভালো করে তো কোনো ব্লগই শেয়ার করতে পারি না। বুধ বৃহস্পতি তো কোনো ব্লগ শ্যুট করিনি, তো অনেক কটা দিনই বিরতি নিয়ে নিয়েছি, আর ভালো লাগছে না। গলার ভয়ে যেমনই হোক আজকে যেটুকু পারবো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাই, আগে একটু চা বানিয়ে নিই। বর উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ও গেছে বাজারে, মেয়ে এখনও ওঠেনি, ও তো আমাদের আগেই ওঠে, তবে আজকে পড়া নেই ওই জন্য ওঠেনি, স্কুল রয়েছে, ওর জন্য ভাত বসাতে হবে। একদিকে দুটো ভাত বসিয়ে দেবো আর আমাদের জন্য চা করব। চা খাওয়ার মতো তো কেউ নেই, বর চলে গেছে বাজারে আর মেয়ে তো ঘুমাচ্ছে। তো ভাতটা আগে বসিয়ে দিই, তারপরে বর বাজার থেকে আসুক, তারপরে একসাথে চা বানিয়ে সবাই খাবো। বড় মনে হয় না আজকে কাজে যাবে, ওই জন্য এতটা লেট করছে। আটটা পঁয়ত্রিশ চল্লিশ বেজেই এসেছে, এই দেখো পঁয়ত্রিশ বাজে আটটা, ঠিক আছে? এতক্ষণ কিন্তু কখন কাজে বেরিয়ে যাই, কিন্তু আজ যেহেতু বেরোয়নি তার মানে আজকে আর কাজে যাবে না। তো চলো সারাটা দিন তোমরা সাথে থাকো, অনেক কাজ রয়েছে, অনেক অনেকগুলো দিন হয়ে গেছে, সেইভাবে গুছিয়ে কাজও করতে পারি না, কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আর গলার ভয়েস তো বুঝতেই পারছো কি কন্ডিশন গলার, মানে চেষ্টা করছি কতক্ষণ থেকে তোমাদের সামনে কথা বলবো, কিন্তু দেখো হয়েই উঠছে না, মানে ক্লিয়ারলি আসছেই না কথাগুলো। যাই হোক, যেভাবেই হোক আজকে ব্লগটা আমি শেয়ার করব।
বর বাজার করে দিয়ে গেছে পুঁটি মাছ আর লাঠা মাছ। একটা লাঠা মাছ ওটা কেটে এনেছে, কিন্তু পুঁটি মাছগুলো তো কেটে দেবে না। বেশি মাছ না কিন্তু, অল্প দুটোই, হয়তো এক থেকে দেড়শো গ্রাম নিয়েছে। আর মাছগুলো বেশ বড় সাইজেরই ছিল, খুব যে ছোট ছোট তা কিন্তু নয়। তো মাছের ঝোলটা মনে হয় না করতে পারবো, তবে মাছ ভাজা আর ফ্যান দিয়ে সোনাকে দুটো ভাত দেবো, ও খেয়ে চলে যাবে স্কুলে। ওই জন্যই আর কি একটু তাড়াহুড়ো করছি। তবে তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে মাছ কাটতে কিন্তু আমি পারি না, তবে ছোট ছোট মাছ কাটতে পারি, বাট ওই যে বেশিক্ষণ বসে থাকতে পারি না, তো ওই জন্যই প্রবলেম হয়। আর সেইভাবে যে হাত চলে তা কিন্তু নয়, মানে মাছ কাটতে আমি অতটাও পটু নয়, ওই জন্যই।
মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি আর অলরেডি ভাজতে দিয়েও দিয়েছি। পুঁটি মাছ আর একটা এনেছে লাঠা মাছ, তবে লাঠা মাছ খেতে একদমই ইচ্ছা করছে না, মাছটা ভেজে রেখে দেবো ভাবছি, ওটা পরে অন্য সময় করে নেব। আজকেও খেতে পারি আবার কালকেও খেতে পারি। তবে পুঁটি মাছটা করব আলু বেগুন দিয়ে করব, একটু ঝাল ঝাল করে, বেশ ভালো লাগবে। মেয়েকে মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো, ভাত অলরেডি নেমে গেছে আর মেয়েও ওইদিকে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। মাছগুলো ভেজে নিই, ভেজে নিয়ে ওকে মাছ ভাজা আর ফ্যান দিয়ে দুটো ভাত দিয়ে দেবো। ফ্যান ভাত খেয়ে মেয়ে স্কুলে চলে যাবে, তারপর আমি মাছের ঝোলটা করব। কেননা এখনও কাটা হয়নি, বেগুন কাটতে হবে, আলু কাটতে হবে, মশলা রেডি করতে হবে, সময় লাগবে। মাছ কাটতে গিয়ে অনেকটা সময় চলে গেল। তবে ছোটো মাছটা এনে খুব ভালো করেছে। মাছ মাংস ডিম কোনো কিছুই ভালো লাগছে না, তবে পুঁটি মাছটা মনে হচ্ছে খেতে পারবো এক পিস দু পিস, বুঝলে, ওই জন্য ঠিকই আছে। তবে এই মাছটা এনে ভুল করেছে, এই দেখো লাঠা মাছটা ইচ্ছাই করছে না খেতে আমার। দেখো ফ্যান দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত দিলাম, খেলোই না, যেরকম ভাত সেই রকমই থাকলো। কি বলবো বলো, সেই যে চারটের সময় বাড়ি আসবে না খেয়েই চলে যাচ্ছে, টিফিনটাও করে দিলাম না। জল নিচ্ছ মানি?
হ্যাঁ,
স্কুলে গিয়ে জল খেয়ে থাকবে নাকি?
খাবো, জল খেয়েই থাকতে হয়।
বাহ, ভাত খেতে হবে না, জল খেয়েই থাকো।
আমাদের কালকে স্কুলে জল নিয়ে শিক্ষা দিয়েছে।
তাই
হ্যাঁ।
শিখতে পেরেছে তো?
হ্যাঁ হ্যাঁ,
জলের অপর নাম কি জানো?
জানি, জীবন।
তাই? সাবধানে যাবি দেখে শুনে।
হ্যাঁ।
আলু বেগুনগুলো কেটে ভেজে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এবার একটু জল দেবো, তারপরে টকবক টকবক করে ফুটবে, মাছগুলো ছেড়ে দেবো, আলু বেগুন দিয়ে পুঁটি মাছের ঝোল রেডি হয়ে যাবে। তারপরে দুটো খাবো, খেয়ে অনেক কাজ রয়েছে, সেগুলো টুকটুক করে সারতে হবে। দেখা যাক কতটা কি করতে পারি। রান্নাটা তো আগে কমপ্লিট করি। রান্না কমপ্লিট হয়ে গেছে, ঝাল ঝাল করে আলু বেগুন দিয়ে পুঁটি মাছের ঝোল, আর এই হচ্ছে ভাত। বরকে ফোন করলাম, বর বলছে দু দশ মিনিটের মধ্যেই চলে আসবে, বর এলেই দুটো খাবো। ও যেহেতু কাজে যায়নি, আর ফোন করলাম, বলছে আসছি, তাহলে ঠিক আছে ও আসুক, আমি একটু জল গরম বসিয়েছি, জামা কাপড় ভিজিয়ে নেব, ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে দেবো। হাতে তো কাচতে পারবো না, অনেকগুলো বাসনও হয়ে গেছে, সেগুলো মাজতে হবে, বিছানা গোছানো হয়নি, আজ অনেক কটা দিন হয়ে গেছে, বিছানা গোছাবো। বর আস্তে আস্তে এই কাজগুলো সারতে থাকি আমি। এই দেখো বিছানার হালটা দেখো, বিছানাটা আগে গুছিয়ে নিই, আর এই ঘরটা দেখো কি হয়ে আছে, এই ঘরটা একটু গুছিয়ে নিই। ঘরগুলো গুছিয়ে তারপরে বাইরের কাজে হাত দেবো। জলটা ততক্ষণে একটু গরম হোক। বিছানা গুছিয়ে নিয়েছি, কম্পিউটারের ওখানেও একটু গুছিয়ে নিয়েছি, মুছতে হবে, মোছা হয়নি এখনও। আর এই দেখো এই ঘরটাও মোটামুটি গুছিয়ে নিলাম।
এবারে জামা কাপড়গুলো ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে দিই, বর এখনও আসেনি। জামা কাপড়গুলো মেশিনের মধ্যে দিয়ে বাসনগুলো মাজবো। এই দেখো কতগুলো জামা কাপড় রয়েছে, চার পাঁচটা নাইটি আছে, জামা প্যান্ট আজকে দু চার দিন সব ছেড়ে রাখা আছে, কাচতে পারিনি।
হিরো সেজে আমার বর গেছিল একটু কাজে, তো আজকে দেখে ওকে মনে হচ্ছে না যে ও কাজে গেছিল, তাই বলছিলাম কোনো বৌদিদের বাড়ি কাজে গেছিলে নাকি? তোমার এই হিরো ড্রেস দেখে কই মাছ মাংস তেমন তো কোনো কিছুই খাওয়ালো না, সেই তো তোমাকে বাড়িতেই আসতে হলো, এরকমই বলছিলাম। মানে একটু খুনসুটি, বুঝতেই পারছো, ঝগড়া না করলে ভাল লাগে না। আজকে তো ঝগড়া হয়নি, আজকে বলে না, অনেক কটা দিন ঝগড়া হয়নি, ওই জন্যই আর কি ওকে একটু রাগাচ্ছিলাম।
খেয়ে উঠেই জামা কাপড়গুলো ভিজিয়ে একবার মেশিনে দিয়ে দিয়েছি, আরও একবার দিতে হবে, কেননা এতগুলো জামা কাপড় একবারে কাচা সম্ভব নয়, হবে না মেশিনের মধ্যে। ওই জন্য হাফ দিয়েছি আর হাফ ভিজিয়ে রেখেছি, ওগুলো কাঁচা হতে থাক, ততক্ষণ আমি বাসনগুলো মেজে নিই, তারপরে আবার এইগুলো দেবো। বাসন মাজতেও সেই মনে হয় এক ঘন্টাই সময় লাগবে। এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে, মানে কাঁচা কমপ্লিট হবে ওই সাড়ে বারোটা পৌনে একটা বেজেই যাবে, মানে মাজা ধোয়াও সেই ওই রকমই সময় লাগবে। এখনও গ্যাস ট্যাসগুলো মুছতে হবে, টেবিল মোছা আছে, ঘর ঝাড় দেওয়া, কখন কি হবে, আজকে কখন স্নান করবো তার কোনো ঠিক ঠিকানা নেই। গায়ের নাইটিটাও দিয়ে দিয়েছি। আসলে আজ চার পাঁচটা দিন হয়ে গেছে সার্ফে দিতে পারি না কোনো কিছু, কেমন যেন লাগছে, মনে হচ্ছে ঘরের যা আছে সব কিছু তুলে সার্ফের মধ্যে দিয়ে দিই, কিন্তু পেরে উঠবো না। মানে এইগুলো ভিজিয়েছি তাই আমি হাঁপিয়ে উঠেছি, এখন বাসনগুলো মাজবো কী করে সেইটাই ভাবছি, কি করে কি করব। তো যাই হোক, এই দেখো কাঁচা হচ্ছে, চোদ্দো মিনিট লাগবে এখনও, পনেরো মিনিটের মধ্যে দিয়েছি, বেশি সময় হাতে নেই, এক ঘন্টা ধরে কাচবো না, মানে কুইকলি তাড়াতাড়ি কাঁচা হওয়ার জন্য পনেরো মিনিট সময় দিয়েছি। স্নান করে উঠতে একটু বেলায় চলে গেল, কি আর করব, দেখলেই তো অনেকগুলো কাজ ছিল, মানে টুকটুক করে কাজগুলো সেরে উঠতে এই বেলা।
কোন জামা পরবো?
এখন প্রায় তিনটে বেজে গেছে, তিনটে বাজতে ওই দু চার মিনিট বাকি আছে।
কোনটা পরবো?
কোনটা পরবা?
হ্যাঁ,
আশীর্বাদ তো, পাঞ্জাবি পরে যাও।
আচ্ছা, এটা এটা পরবো? এটা কি?
বলো। এখন দুটো ভাত খাবো, মেয়েকে দুটো দেবো, আমি দুটো খাবো, আর বর যাচ্ছে ওর বন্ধুর কি আজকে আশীর্বাদ, তো ওখানেই নেমন্তন্ন আছে। যদিও দুটো ভাত খেয়েছে তখন দেখলেই তো, এখন আর খাবে না, এখন আমি আর মেয়েই খাবো। জামা কাপড় সব মেলে দিয়েছি, মানে কিছু কিছু শুকিয়েছে, শুকিয়েছে মানে মোটামুটি শুকিয়ে গেছে, ওই হালকা হালকা একটুখানি ভেজা আছে, মানে বেশি রোদে না শুকালে আমার আবার ভালো লাগে না তো। কাচলাম প্রায় তখন একটা বেজেই গেছিলো, তখন সব মেলে দিয়েছি। যেগুলো শুকিয়েছে সেগুলো তুলবো, তার আগে দুটো ভাত খেয়ে নেবো, ভাত টাত খেয়ে জামা কাপড়গুলো তুলবো। এমানি দেবো ভাত?
খেয়ে খাবে দাও গা, খেয়ে নি।
খাবে না ওটা এখন ফলটা?
ড্রাগন ফলটা খাওয়ার জন্য ওর একটু ইয়ে হচ্ছে, ভাত খাওয়ার জন্য না কিন্তু।
ভাত খেয়ে খেতে হবে না। দাও দাও দাও, খেয়ে নি।
খেয়ে নি তাহলে, চলো। এখনো দু চারটে জিনিস ভেজাই থাকলো। ভেজা বলতে খুব যে ভেজা তা কিন্তু নয়, মানে একটু ভেজা ভেজা আছে। তো আর একটু রোদ হলেই হতো, মানে রোদ আছে এখনো জানো তো, তবে আমাদের ছাদে লাগছে না রোদটা, যার জন্য মনে হয় না আজকে আর শোকাবে। সোনার একটা মোটা জামা আছে, মানে ওটা যদি হাতে কাচা যায় মিনিমাম মনে হয় চার দিন লাগবে শোকাতে। মেশিনে কাচলে একদিনেই শুকিয়ে যায়, যদি সকাল সকাল কেচে দিতাম তাহলে শুকিয়ে যেত। যেহেতু লেট করলো, মানে যেহেতু লেট করলাম আমি, যেহেতু লেট করলাম আমি কাচতে, ওই জন্য আর কি শুকাবে না, কি আর করা যাবে। কালকে একটু রোদে দিলেই শুকিয়ে যাবে। আবার সারাটা রাত যদি মানে বারান্দাতেই মেলে রাখি তাহলেই শুকিয়ে যাবে, এরকম ভেজা রয়েছে। সোনারই দুটো জামা রয়েছে আর একটা সোয়েটার রয়েছে, তাছাড়া সবই শুকিয়ে গেছে। এগুলো একটু ভাঁজ করে রাখি, ভাঁজ করে আজকে ভাবছি একটু নিচে যাব, দেখা যাক যেতে পারি কি। এখন আর শোবো না, শুয়ে গেলে না আর উঠতে পারবো না, ওই জন্য আজকে আর শোবো না। কত খারাপ হয়ে গেছে দেখো, এত শরীর খারাপ হয়ে গেছে কি বলবো, আমার বর হাসছে, কেমন লাগছে তোমাকে। কি করব বলো, শরীরের আর কি দোষ, খারাপ করলে তো খারাপ হয়েই যাব। এত মানে এত যদি অসুখ হয় তাহলে সহ্য করা যায়, তোমরাই বলো। একটার পর একটা লেগেই আছে, লেগেই আছে। ভাঁজ করে নি এগুলো, কেমন? আজকে আমাদের মা মেয়ের পার্টি হবে সন্ধ্যাবেলা, তো বুঝতেই পারছো। কটা বাজে এখন? কাটায় কাটায় সাতটা বাজে, সাতটা বেজে গেছে। আজকে একটু নিচে গেছিলাম অনেকদিন পরে জানো তো, একটু ভালো লাগলো গিয়ে, একটু ঘুরে এলাম। তবে আজ এখনো পর্যন্ত শুইনি, কেননা শুয়ে পড়লে আর উঠতে পারবো না, ওই জন্য। দুটো ভাত করতে হবে, ভাত বসিয়ে দেবো, তার আগে পার্টি করে নি মা মেয়ের। ও আজকে আমি দুটো খাবো।
না,
মানে প্রত্যেকদিন কিন্তু এসব সত্যি সত্যি ভালো লাগে না। তুমি মেয়ে বলে চট বেরিয়ে যায়,
না
এটা কিন্তু ভালো নয়।
না,
তোমরাই বিচার করো তো, ও প্রত্যেক দিন দুটো দুটো খায়, যদি একটা নিয়ে আসে আমাকে একটু ভেঙে দেয়, এটা কি ওর করা উচিত? আমি তো ওর মা। দেখো দেখো,
তাই বলে আমার একটা তোমার একটা।
তাহলে কে কোনটা নেবে আগে ঠিক কর। আমার থেকে আমি তোমাকে দেবো না, তোমার থেকে আমি নেবো না, বলো কে কোনটা খাবে বলো। আমার দুটোই ফেভারিট, তুমি আমাকে যেটা দেবে আমি সেটা খাবো। বলো বলো বলো, এটা আমার তাহলে।
না।
আমাকে দে না, আমি কেটে নিচ্ছি। দাঁত দিয়ে কাটছিস কেন? হাত দিয়েই কাটা যায়। এটা আমার তো তাহলে।
না,
তাহলে ওটাও আমার না, এটাও আমার না, তার মানে বুঝলাম না। দেখ হাত দিয়ে কাটা যায় তো, দেখ দেখলি, আমি হাত দিয়ে কেটে দিচ্ছি ওটাকে।
কেননা আমি দাও দেখি আমাকে।
না না,
এইটা এইটা তোমার না, এটা আমার। দাঁড়াও দাঁড়াও, তো
ওরকম হবে না মানে আমি খেলবো না তাহলে।
না
না না, আমি খেলবো না। তুমি প্রত্যেকদিন বেশি বেশি খাও আর আমি খাবো না।
ঠিক আছে, এইটা তোমার।
দেখ কিন্তু মানে ঠিক আছে, আমি কিন্তু এটার থেকে দেবো না একটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা কিন্তু সাক্ষী থাকলে একটাও দেবো না আমি।
হ্যাঁ হ্যাঁ।
যাও, দেখলেও আমি দেবো না। খেয়ে নি, ঠিক আছে, ওকে দেবো না। হুম।
তোমার থেকে একটা খেয়েছি, আমি একটা নাও এলাম।
এখন সাড়ে আটটা বাজে, অল্প একটু ভাত বসিয়ে দিলাম। তরকারি রয়েছে, যেটুকু তরকারি আছে ওটাতেই খাওয়া হয়ে যাবে, কিন্তু একটু ভাত লাগবে, অল্প একটু ভাত আছে, তো ওই জন্য আর কি একটু ভাত বসিয়েছি। ভাতটা হতে থাক, আমি একটু শুয়ে শুয়ে টিভি দেখি। ভাত তো অনেকটা সময় আগেই হয়ে গেছে, তবে আমরাই খেতে লেট করলাম, ভাত আবার ঠান্ডা হয়ে গেছে। বরকে বললাম বাইরে টেবিলেই খেয়ে নিই, কিন্তু ওর আবার আজকে ইচ্ছা করেছে ঘরেই খাবে, ওই জন্য ঘরেই নিয়ে এলো, ওই জন্য ওকেই ভাতটা বেড়ে দিতে হচ্ছে। আমি নিচে বসতে পারছি না গো, প্রচণ্ড ব্যথা হয়েছে, প্রচণ্ড ব্যথা। তো ওই জন্য বললাম তুমি ভাতটা বেড়ে দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। মেয়ে বসে গেছে, বড় বসে গেছে, তবে আমাকে দেখো কতগুলো ভাত বেড়ে দিয়েছে। অতগুলো করে যদি ভাত খেতে পারতাম তাহলে এই কটা দিনে জ্বর ঠান্ডা লাগা অন্তত পালিয়ে যেত, এটা আমার থাকতো না। তাই বলছিলাম ভাত তুলে নিতে, এই নিয়েই দুজনের মধ্যে একটু ঝামেলা লেগে গেছিলো আমাদের। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবারে ঔষধ খাবো, খেয়ে শুয়ে যাব। প্রত্যেক দিনের তুলনায় আজকে ঠান্ডাটা একটু বেশিই পড়েছে, আর অনেক দিন পরে আজকে একটু ভালো করে স্নান করেছি, যার জন্য মানে কি বলবো দম পুরো আটকে আসছে, এতটাই আমার ঠান্ডা লেগেছে, এতটা ঠান্ডা লেগেছে।
আর কত ঔষধ খাবো, ঠান্ডা লাগা ঔষধ খাচ্ছি না, জ্বরটা এখন আর নেই। আজকে তো আর জ্বর আসেনি, এখন রাতে কি হবে বলতে পারছি না। তবে কালকেই লাস্ট ওষুধ খেয়েছিলাম, মানে জ্বরের ট্যাবলেট খেয়েছিলাম, তারপর থেকে আর জ্বর আসেনি। রাতে খেয়েছি কালকে, আজকে সারাদিন কিন্তু খাইনি। ঠান্ডা লাগছিল, সন্ধ্যাবেলায় খুব শীত লাগছিল, আমি ভাবলাম হয়তো জ্বর এসেছে, কিন্তু না, বুঝতে পারিনি। এবার কি বলতো, যদি টাইফয়েড হয়ে যায় না, ভেতর ভেতর জ্বর থাকে। তবে সবাই বলছে আজকে একটু ঠান্ডাটা পড়েছে, আমারও মনে হয় ঠান্ডাটা পড়েছে। আর একটু বেলা গিয়েই স্নান করেছি, যার জন্য নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, কথাও বলতে পারছি না তোমাদের সাথে ভালো করে। তো যাই হোক চলো এবারে শুয়ে পড়ি, তোমরাও শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে, দশটা কুড়ি বাজে এখন। আবার আগামী দিন নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।